লোকের দেখাশোনা হলে ডাকঘর দিয়ে আসতে চায় না, হালদাপাড়ায় মেয়ে দিতে চায় না, হালদাপাড়া ছেলেদের বিয়ে শাদী হবে না যে অবস্থা। ডাকঘর থেকে পুরো হালদাপাড়া পর্যন্ত ডুবে থাকে সবসময়, বর্ষা কি শীত কি গ্রীষ্ম কি সবসময় ডুবে থাকে। আর আমার মালিক মাস্টারের ঘর তো নদী, ওখানে নৌকা চলবে, ন্যাশনাল ইনস্টিটিউটের সামনে নদী হয়ে আছে।
maheshtala বাইশ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে বিকাশ ব্যানার্জি, টিএমসির কাউন্সিলর, তো দীর্ঘ চার বছর হতে চলেছে, আজও পর্যন্ত এই একটা রাস্তার না জল নিকাশির ব্যাপার আছে, না রাস্তার নিকাশির কাজ আছে, না ড্রেনের নিকাশির কাজ আছে। তো দীর্ঘ গত বছরে আমরা ডাকঘর পথ অবরোধ করেছিলাম, যেটা বজবজ ট্যাঙ্ক রোড নামে সবাই চেনে। তো সেই পথ অবরোধ করার পরে পঁচিশ দিনের একটা সময় দিয়েছিল যে এই রাস্তার কাজ করে দেবো। তো এক বছর পার হয়ে গেল, তো রাস্তার কাজ হলো না। এখন বর্তমানে পাড়ার সমাধান নিয়ে একটা প্রকল্প চালু হয়ে গেছে, তো প্রতিটা বুথে বুথে দশ লক্ষ করে টাকা টাকা দিয়ে তো কাজ হবে। তো আজকের আমাদের মন্ডল পাড়ার যে বুথে আছে, সেই বুথের না কাজ কোনো পাড়ার লোককে না যায় নিয়ে হিন্দু পাড়ার রামায়ণতলায় ওখানে শুধু ওয়ার্ড কমিটির যে মেম্বার আছে রিঙ্কু নাম, তাকে নিয়ে শুধু বসে কাজ মিটিয়ে নিয়েছে। গ্রামের যে সমস্যা গ্রামের মানুষ জানে না। তো আজকের কাউন্সিলরকে আমরা ঘেরাও করেছিলাম যে কি কারণে তুমি ওইখানটায় করেছো, আজকের এখানে আসুনি কেন? তো বললো আমাদের এখানে আসার মতন পজিশন রাখিনি। রিঙ্কু ওখানে বলে দিল রিঙ্কু করে নেবে। তো রিঙ্কু তো রিঙ্কুকে দেখে তো আমরা ভোট দিইনি, রিঙ্কু এরকম কেটে পালাচ্ছে, কাউন্সিলর কেটে পালাচ্ছে। সরকার নির্বাচিত করেছি, কাউন্সিলর নির্বাচিত করেছি আমাদের এলাকার ড্রেন, পুকুর ঘাট এগুলো পরিষ্কার করানোর জন্য। তো আমরা দেখতেছি কাউন্সিলর কোনো কাজ করে না, আমাদের নিজের গ্রামবাসীকে নিয়ে নিজেদের পকেটের পয়সা দিয়ে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে, রাস্তার স্ল্যাব তুলে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে, কিন্তু কাউন্সিলর কোনো তহবিল থেকে কিছু এখানে দেয় না। আর কাউন্সিলর কিন্তু একটাই কাজ খুব মাস্ট, সেটা হচ্ছে পুকুর যতগুলো এখানে আছে পুরো ভরাট করে প্রমোটারি করে টাকা খেয়ে নিয়েছে। এমনকি গরিব মানুষরা যদি লোন টোন নিয়ে যদি ছাদ ঢালাই দেয় টালির চাল খুলে, সেখানে গিয়ে বলে দেবে বিশ হাজার টাকা দিতে হবে। এটা কাউন্সিলরের বাপ খেলে সম্পত্তি জমা রাখা রয়েছে, কাউন্সিলর এসে টাকাটা নিয়ে চলে যাবে। তো আমরা এরকম কাউন্সিলর চাইনি, ঠিক আছে? খুব লজ্জাজনক ব্যাপার। প্রথম কথা হচ্ছে আমরা টিএমসি করি, আর টিএমসি ছাড়া এখানে কোনো দল নেই, ওই কারণে সেই সুযোগটা পেয়ে এখানে কাজ করে না।
আজকে পাড়া সমস্যার সমাধান চলছিল একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, এই তিনটে বুথে চলছিল। হঠাৎ চলতে চলতে অন্য বুথের ছেলেরা এসে, যারা আমার মনে হয় আমার মনে হচ্ছে আমাদের দলের কেউ নয়, তারা বাইরের লোক, তারা এসে বলছে যে অমুক বুথের অমুক জায়গায় সমাধানটা হলো না কেন।
আমরা বললাম, আমি বলেছি আপনাদের সমাধান হয়েছে, আপনারা হয়তো জানেন না বা যে দায়িত্ব ছিল সে বলে দিয়েছে।
আজ একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে আটকে বিক্ষোভ দেখাচ্ছে।
না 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 না, মানুষ তার ক্ষোভ জানিয়েছে, আমি চেষ্টা করেছি তার প্রশংসা জানাতে, কোনো বিক্ষোভ বিক্ষোভ কিছু এরা আমার দলের লোক নয় কেউ, এরা আমাদের হ্যাঁ বিরোধী দলের লোক, সিপিএম আশ্রিত লোক।
এরা কারা?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।